আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
তৃণমূলের তিনজন দুষ্কৃতী আফ্রিদি মোল্লা, সামিরুল মোল্লা আর ইত্তেফাক শামসের জমাদার, এই তিনজন মিলে আমাকে প্রশাসনের সামনে বুথ থেকে বার করে দিয়ে রাস্তায় বেধড়ক পেটালো, আমার চশমা ঘড়ি সব ভেঙে দিল এবং রাস্তায় ফেলে আমাকে লাথি ফাথি মেরে জামা ফামা ছিঁড়ে দিল। আমাকে তুলে একরকম কিডন্যাপ করে কাগজপত্র কেড়ে নিল একমাত্র। তারপরে আমাকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় কিডন্যাপ করার মতন, মানে সিনেমায় যেসব দেখায় সেই ধরনের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। কোনো রকমে আমি বেঁচে পালিয়ে এসেছি। এটা 6:50 নাগাদ হয়েছে।
বাকিদের রাস্তাতেই আটকে দিয়েছে, ওনাকে রাস্তায় আটকাতে পারেনি। দেখেছেন তো, এই বয়সের একজন মানুষ, তার তো পাওয়ার কিছু নেই। তিনি পার্টির প্রতি ভালোবাসা থেকে ওখানে বসেছিলেন, মকপোলও পর্যন্ত করেছেন, তারপরে তার গায়ে হাত দিয়েছে।
আপনি কি বলবেন, এটা কি কমিশনে জানিয়েছেন?
অবশ্যই, আমরা কমিশনে অলরেডি কমপ্লেন যা করার সমস্ত কিছু হয়েছে, ওনার যে মেডিকেল সেটাও করা হয়েছে। এখন উনি এজেন্ট বসবেন, আমরা ওনাকে এজেন্ট বসাবো।